হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালার জন্য। তো দেখে নাও কেমনভাবে রেডি হয়েছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো এটা একটা কাকিমা, দেখো আমরা দুজন যাচ্ছি, আরও অনেকে যাচ্ছিল, দিদা, কাকু, জেঠিমা সবাই গেছিলো, বাট ওদেরকে নেওয়া হয়নি ভিডিওতে, ওরা এগিয়ে গিয়েছিলো তাই জন্য। তো দেখো পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে কিন্তু লাইন দিয়ে দিলাম। দেখে নাও কত বড় লাইন। তো সামনাসামনি কিন্তু দুটোই শিব মন্দির, তো এটা জোড়া শিব মন্দির বলে। তো দেখো এবার পুজো করে নিচ্ছি। ফার্স্ট দই দিয়ে দিলাম। তোমরা কিন্তু কে কে শিবের মাথায় জল ঢালছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই এখন শ্রাবণ মাস চলছে, তো সব সোমবার হয়তো ঢালছো। তো আমাদের এখানে পূর্ণিমাতে জল ঢালা হয়েছিল, তাই জন্য আমি শনিবার দিন ঢেলে দিলাম, রাখি পূর্ণিমার দিন। তো দেখো পুজো করে নিচ্ছি, তারপরে একটু ফুল বেলপাতা এইসব দিয়ে দিলাম। তারপরে মধুটা ঢালার কথা ছিল, কিন্তু মধুর শিশির ক্যাপ খুলতে পারছি না, তাই জন্য আবার রেখে দিলাম, ওটা দিলাম না। পরে খোলার চেষ্টা করে আবার হয়তো দেওয়া হবে এরকম ভেবে রেখে দিয়েছি। তারপর দেখো একটু ঘি মাখিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এবার দেখো বাতাসা দিয়ে দিচ্ছি, বাতাসা দিয়ে পুজো করে নিচ্ছি। তো দেখে দেখে নাও কেমনভাবে পুজো করছি আর কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো বাতাসা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার দুধ ঢেলে দিচ্ছি। দেখো কেমনভাবে পুজো করছি। তো দেখছি আর কতটা আছে, কারণ আরও একটা শিব মন্দির আছে, তো ওখানে ঢালতে হবে, তাই জন্য হাফটা রেখে দিয়েছি আর হাফটা ঢেলেছি, আর হাফটা ওই ঘটিতেই আছে। তো দেখে নাও। তারপর আবার বেলপাতা একটু দিয়ে দিলাম, আর কলা ছিল তো কলাও একটা দিয়ে দিলাম, আর একটা রেখেছি সামনে শিব মন্দির দেওয়ার জন্য। পুজো কিন্তু কমপ্লিট।